পাসপোর্ট করা হয়নি জন্ম নিবন্ধন নেয় বলে জন্ম নিবন্ধন লাগবে আমার আমলে জন্ম নিবন্ধন কি করতে জানিও না ইত্যাদি ইত্যাদি কিন্তু পাওয়া যায় পয়সা দিলে ঠিকই চলে আসে পয়সা দিলে যখন ঠিকই চলে আসে তাহলে পয়সা না দিলেও আসার কথা এই সিস্টেমটা আমরা করতে পারছি না কেন এটা তো একজন নাগরিকের অবশ্য প্রাপ্য আমার জন্মশনত সরকার ব্যবস্থা করতে পারে না অজুহাত দিয়ে তো চলবে না প্রকাশ করতে এটাই সুযোগ প্রকাশ করা ক্রিয়াশীলতা সৃজনশীলতা এগুলো প্রকাশ করা গত একটা কাজ তো আছেই গতের মধ্যে থাকতে হয় থাকি কিন্তু তার মধ্যেও একটা সৃজনশীলতা আছে এই সৃজনশীলতাকে কিভাবে প্রকাশ করা এবং কে কিভাবে সেই সৃজনশীলতা প্রকাশ করেছে আমরা যখন এরকম সম্মেলনে বসবো কথাবার্তা বলবো তাদেরকে সুযোগ দেবো যে তুমি কি করেছো বলো এটা সবাইকে শোনাক্ত সবাই শুনলে হচ্ছে তারপর কোনো আইনভাগিনে কিছু করে না কিন্তু একটা বিরাট জিনিস ঘুরে ফেলেছে অনেকে বলছে আইনে চিল না বলে আমি করি না করতে পারিনি হয় অনেক সময় আমরা ব্যাখ্যা দিই আনছে আইন যত আইন আছে সবার মধ্যেই এই কাজ করা যায় এবং পরে দেখা গেল আইন তাকে উৎসাহিত করেছে নিরুৎসাহিত করে নেয় ওই জিনিসটা দেখি খেয়াল রাখা যে আমাদের এই জেলায় আমাদের যে সময়টুকু সেই সময়টুকু যতটুকুই হোক একটা স্বল্প সময় আমার কর্মজীবনের একটা স্বল্প সময় কিন্তু যে বললাম এটা খুব স্মরণীয় অধ্যায় হতে পারে যদি আমরা করতে চাই যাত্রার মধ্যে করতে চাই আমরা অনেক সময় এখানে বসে ঢাকায় বসে অনেক সিদ্ধান্ত নিই সেটা জেলা পর্যায়ে গিয়ে কিভাবে প্রকাশিত হয় কিভাবে এটা ইমপ্লিমেন্টেড হয় জানার কোনো সুযোগ থাকে না আমাদের যেমন আমরা বারে বারে কথার মধ্যে আসি জন্ম নিবন্ধন এটার কোনো মা বাবা আছে বলে আমার মনে হয় না নিয়ম আছে কিন্তু মা বাবাপ নাই আমি মধ্যবয়সে কিংবা শেষ বয়সে কোথাও জিতেছে একটা পাসপোর্ট দরকার পাসপোর্ট করা হয় নাই জন্ম নিবন্ধন নাই বলে জন্ম নিবন্ধন লাগবে আমার আমলের জন্ম নিবন্ধন কি করতে জানিও না ইত্যাদি ইত্যাদি কিন্তু পাওয়া যায় পয়সা দিলে ঠিকই চলে আসে পয়সা দিলে যখন ঠিকই চলে আসে তাহলে পয়সা না দিলেও আসার কথা এই সিস্টেমটা আমরা করতে পারছি না কেন এটা তো একজন নাগরিকের অবশ্য প্রাপ্য আমার জন্মশনত সরকার ব্যবস্থা করতে পারে নাই বলে তো দিয়ে তো চলবে না নিশ্চয় ব্যবস্থা আছে কিছু একটা করতে হবে ওই যে বললাম যে যে টাকা দিলে করে দিতে পারে সেটা সরকার কেন পারবে না কাজে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে জন্মশুনো তার প্রাপ্য যে কোনো সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে কি করতে হবে ওই যে ওজন সৃজনশীল হতে হবে এটা থেকে আমরা নিয়ম বের করতে হবে কারণ ওইটার উপরেই সমস্ত কিছু নির্ভর সেই জন্ম জন্মসূত্রে আমি বাংলাদেশী এটার একটা প্রমাণ দালিলেক প্রমাণ এই দলিল দিয়ে আমি ভবিষ্যতে যা কিছু করি ওইটা না হলে এনআইডি পাওয়া যাচ্ছে না এনআইডি না হলে পাসপোর্ট পাওয়া যাচ্ছে না সব আটকে গেল সবকিছু আমরা বলছি যে এটা সবার একই সঙ্গে তার সমস্ত কিছু হতে হবে যদি আমার জন্মসন থেকে থাকে তাহলে আমি এনআইডি পাশ এগুলো এখন অনলাইন পাওয়ার কথা আমরা অনলাইন পাচ্ছি কিনা পাসপোর্ট অনলাইন এখন ই পাসপোর্ট হচ্ছে কিনা এখনো দেখি ওই এমআরপি এমআরপি করছে কেন হচ্ছে আইন তো আছে আমি বলছিস রাতারাতি সব হয়ে গেছে এটাও আমি আশা করি না শুরু তো করতে হবে সে কথার কাজটা কর যে আমার এখানে এমআর আমার জেলাতে এমআরপি আর হবে না এখানে সব ই পাসপোর্টে নিয়ে যাবো আমি যেহেতু আমাদের এই টিমের কাজ যেই টিম এখানে আমরা বসে আছি এখানে আইন বানানো হয় এটা আইন খাটানো হয় নিয়ম মানা হয় এগুলোতে আমরা কীভাবে যাব একটার থেকে একটা আমরা উত্তরণ কীভাবে করব বলছে যে এখন জমি রেজিস্টার করতে পারছে না আমুক করতে পারছে না কর দিতে পারছে না সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইনের ব্যবস্থা হয়ে গেছে হয়ে যদি যায় সেটা বাস্তবায়ন হচ্ছে না কেন কৃষি আটকে গেলাম কেন এখনো জমির রেকর্ডপত্র আমরা অনলাইন পাই না করতে পারি না জমাকে বেচ বেচাকেনা আমরা করতে পারছি না কি কি উপর থেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সব করে হয়েছি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছে না ধীরে সুস্থ হচ্ছে কেন করছে না এটাই হলো আমাদের অপারগতা খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না সেই খেলোয়াড়ের যোগ্যতা অর্জন করতে হবে যে আমাদের অনলাইন যেগুলো হয়ে গেছে অনলাইনে সিরিজ হয়ে গেছে অসংখ্য জিনিস অনলাইন এটা কিন্তু এইখানে বিল্ডিং এর দেশে হয় না দেশে না হলে এটা করে লাভ থাকে আমার এই জিনিস করে হয় যে আমরা এটা দেশে অনলাইন মানে এখন অনলাইন আর কিছু থাকবে না সেটা বলে যে রাতারাতি করতে পারবো না রাতারাতি হবে না তো সেটা আমি বলি দেখ কিন্তু একজন ফার্স্ট হবে সেটার করে বলছি এই অনলাইনের জন্য এক জেলা ফার্স্ট হবে বলে আমি আমি সবটা করে ফেলেছি অথবা আমি ই পাসপোর্ট করে ফেলেছি এটা হান্ড্রেড পার্সেন্ট আমার জ্ঞান আমি জমির যত কাজ আছে সব অনলাইন করে ফেলেছি ফার্স্ট হয়েছি আমি এটা তো হতে পারে আমি সেকেন্ড হতে পারি থার্ড হতে পারি আমি লাস্ট হতে পারি হবে না সে কথা ঠিক না যাদের মধ্যে হয়েছে তারা কে কোন স্তরে আছে এটাতে আমার যোগ্যতা আমার কৃতিত্ব এই বয়সে আমি দেশের এই টিমের গভর্নমেন্ট সরকারের টিমে যুক্ত হয়ে কি কাজটা সমাধান করে দিলাম আমার কন্ট্রিবিউশনটা কি একটা হলো ঠিক আছে আমি করে ফেলেছি তাদের বুঝ দেওয়া দরকার বুঝ দিয়ে দিয়েছি সেটা একটা জিনিস হলো আমি কি করেছি বুঝ দেওয়ার বাইরে যেটা আমার থেকে হোক সে আমিটাকে আবিষ্কার করা অর্জন করা সে জিনিসগুলো সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ এখানে কারো রক্তচক্ষুর কারণে কারো ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নাই অন্তত এই সময়টুকুতে আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব। সেই কাজই আমি ব্যস্ত থাকবো যাতে আমি করতে পারি আরেকটা বিষয় বলে শেষ করব বেশি আলম্বা করব না শিক্ষা শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে আমি ওর মধ্যে যাব না শুধু তোমাদের কাছে এটুকু বলা প্রাথমিক শিক্ষা একটু গিয়ে দেখা কি করা যায় এটাকে একটু নজর দিলেই সবকিছু ঠিক আছে আইনের কোনো অসুবিধা নেই কেউ বলবে না যে না এটা করা যাবে না করা যাবে অবশ্যই যাবে একটু দেখা দিলে স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বললে অনেক বেনি অনিয়ম বেনিয়ম আছে সেগুলো তো আছেই তার মধ্যেও যদি একটি নিয়ম সৃষ্টি করা যায় একজন জেলা প্রশাসক বললে সৃষ্টি করা যায় তার সেই ক্ষমতা আছে শুধু নজর দেওয়ার ব্যাপার সারা দেশ স্কুল যার যার চলে আমি অসংখ্যতে যাওয়ার কথা বলছি না কিন্তু গেলে আর গুলো খবর পায় অথবা ঐটার অভিজ্ঞতা আর দশজনকে বললে তারা শোনে যে হ্যাঁ এটাই তো বটে তো আমরা তো করতে পারতাম এরকম এই ছোট ছোট কাজ বড় কাজের কথা বড় কাজ তো আছে কিন্তু করবো এই ছোট কাজগুলো দিয়ে কিন্তু বড় কাজটা হয় মানুষ বলে যে হ্যাঁ ওই সবচেয়ে আমাদের সময় যেমন উনি যখন ডিসি ছিলেন আমাদের এখানে উনি এই কাজটা করে গেছিল এরকম স্মৃতি আমরা নাগরিকদের কাছ থেকে শুনি উনি যখন অমুক যখন ডিসি ছিল উনি এই কাজটা করে দিয়ে গেছিলেন অবদানটা মানুষ স্মরণ করে মানুষ বলে না ওই যে অবদানটা হয়েছে সেটা ব্যক্তিগত আচ্ছা এটা সরকারের হুকুমে হয়নি সরকার সবাইকে হুকুম দিয়েছে কিন্তু এই ব্যক্তিগতভাবে সেটাকে অন্য রকমভাবে অন্যভঙ্গিতে নিয়ে এসছে এবং মানুষের মন জয় করেছে মানুষ তাকে বহু বছর পরেও স্মরণ করছে অমুক যখন গেছে তখন আমাদের হাতে হয়ে গেছিল তো সেটি আমাদের সুযোগ এই এই যে আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি এটা একটা মস্ত সুযোগ আমাদের হাতে অনেকগুলো কাজ এবং খুব খুব সহজ কাজ কঠিন কাজ না এবং আমি বলছি না যে পার্সেন্ট করতে হবে আমি বললাম যে টেন পার্সেন্ট করো বিশ পার্সেন্ট করো তিরিশ পার্সেন্ট করো এক নম্বর হও এক নম্বর হওয়ার চেষ্টা করো কারণ তোমরা তো সবাই একই গাইনের মধ্যে একই পরিস্থিতিতে আছো এক নম্বর হওয়ার মধ্যে অনেক আনন্দ আমি করে ফেলেছি আমি সবার আগে আমি তো করে ফেলেছি এই যে আনন্দটা পা সে আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করে এই অন্তর্বর্তীকালীন সময় এই সুযোগটা পূর্ণ মাত্রায় তোমাদের আছে আশা করি এটা গ্রহণ করবে তোমাদের এই আলোচনা এবং এই পরস্পরের যোগাযোগ এটা আনন্দদায়ক হোক এবং সফল হোক আমাদের এই অন্তর্বর্তীকালীন সময় আমরা যেটুকু তোমাদের মাধ্যমে করতে পারবো তোমাদের কারণে আমরাও যেন স্মরণীয় হতে পারি ওনাদের সময় ডিসি সাহেব এইগুলো কাজগুলো আমাদের করে দিয়ে গেছিলেন করেগুলো আর করেনি এই কথা বললে তখন মনে হবে যে হ্যাঁ আমাদের আমলে আমরা ওটুকু বলার কারণে আমরা করি কিন্তু কিন্তু বলেছি বলার কারণে কাজটা হয়েছে এগুলো যেন আমরা করতে পারি আমরা আরেকটা কথা পাসপোর্টের কথা বলতে মনে হলো পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেকেও হয়তো আগেও করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায় না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে কিন্তু আমাকে যে সনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেনি আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় নাগরিক হিসেবে পাসপোর্টও এই না এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র এখানে পুলিশ ভেরিফিকেশন লাগবে আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা গ্রামে গঞ্জে গিয়েছে তালি দেখে মনে হলো এটা পৌঁছে নাই পৌঁছলে তো এটা হ্যাঁ আমরা জানি এটা আবার বলার দরকার কি আমার বলার কারণে তালি দেওয়ার অর্থ হলে সুন্দর কাজ হয়েছে তো তার মানে কথা পৌঁছে নাই অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি বেশ কিছুদিন আগে এই যে দূরত্ব এটাও যেন না এগুলোর কোনো কারণ নেই বিনা কারণে মানুষ হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানে মানুষকে হয়রানি করা এটার থেকে উল্টে এটা সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া আমাদের কাজ এটাই জন্য আমরা স্মরণ তো সবাইকে ধন্যবাদ এখানে আমি শেষ করলাম